আপনি কি জানেন ফায়ার সার্ভিসে ফায়ার ফাইটার পুরুষ অথবা মহিলা কত বেতন পেয়ে থাকে ট্রেনিংরত অবস্থায়, অথবা ট্রেনিং শেষ হওয়ার পর কত বেতন পেয়ে থাকে, অথবা একজন ডুবুরি বা একজন ড্রাইভার কত বেতন পেয়ে থাকে ট্রেনিংরত অবস্থায় এবং ট্রেনিং শেষ হওয়ার পর কত বেতন পেয়ে থাকে, এবং কি কি সুযোগ সুবিধা পেয়ে থাকে, ভাতা, পেনশন সকল কিছু বিস্তারিত আলোচনা করব আমি মোহাম্মদ মাহফুজ। কথা আর বাড়বো না, ভিডিও শুরু করব। তার আগে বলে রাখি, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দরকার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ফায়ার ফাইটারের মূল বেতন। ফায়ার সার্ভিসে ফায়ার ফাইটার পুরুষ অথবা মহিলা যেটাই হোক না কেন, তার মূল বেতন হচ্ছে ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা। এটা হচ্ছে মূল বেসিক বেতন। এটা যখন একজন ফায়ার ফাইটার পুরুষ বা মহিলার প্রবেশ করবে তখন তার মূল বেতন দাঁড়াবে হচ্ছে ৯,০০০। তার সাথে কি আনুষঙ্গিক বিভিন্ন ভাতা রয়েছে। আর ট্রেনিংরত অবস্থায় এবং ট্রেনিং শেষ হওয়ার পর ফায়ার সার্ভিসে একই বেতন হয়ে থাকে, কিন্তু অন্য অন্য বাহিনীর ক্ষেত্রে, ডিফেন্সের অন্য অন্য বাহিনী যেমন সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, পুলিশ বা বিজিবি যেগুলোই বলেন না কেন, এগুলোতে কিন্তু ট্রেনিংরত অবস্থায় বেতন কিন্তু কম পেয়ে থাকে, আর ট্রেনিং শেষ হওয়ার পর কিন্তু তারা মূল বেতন বা সম্পূর্ণ বেতন পেয়ে থাকে। কিন্তু ফায়ার সার্ভিস একটা ব্যতিক্রম। এটা হচ্ছে ট্রেনিংরত অবস্থায় যে বেতন পাবেন আর ট্রেনিং শেষ হওয়ার পর সেম বেতনই পাবেন। এখানে ট্রেনিংরত অবস্থায় কম দেওয়া হবে না, অথবা ট্রেনিংরত অবস্থায় আপনাকে বাসা থেকে টাকা নিয়ে যেয়ে খাওয়ার ব্যবস্থা করতে হবে এরকম না। কিন্তু আগে ছিল এরকম, আগে ট্রেনিংয়ের জন্য বাসা থেকে টাকা নিয়ে যেতে হতো প্রতি মাসের জন্য। যাই হোক, মূল বেতন হচ্ছে ৯,০০০ টাকা। আমি ৯,০০০ টাকা হিসাবে আপনার বেতন কত হবে যখন আপনি জয়েন করবেন নিউ, তখন বেতন কত হবে সেটা আজকে আলোচনা করব। মূল বেতন ৯,০০০। তারপর হচ্ছে চিকিৎসা ভাতা। তার আগে বলে রাখি, যারা ফায়ার সার্ভিসে চূড়ান্ত সাজেশন চাচ্ছেন, লিখিত পরীক্ষা ও ভাইবার জন্য প্রত্যেকটা সাজেশন 3টা পিডিএফ আছে, 3টা পিডিএফ আপনারা চাইলে নিতে পারেন। 3টা পিডিএফ প্রত্যেকটার মূল্য 50 টাকা করে, আর 3টার মূল্য একত্রে 100 টাকা। যাদের প্রয়োজন তারা নিচের দেওয়া নাম্বারটিতে টাকা পাঠানোর পর, নগদ বিকাশ রকেট খোলা আছে, টাকা পাঠানোর পর এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপ মেসেজ দেবেন, আপনাদের কাঙ্ক্ষিত পিডিএফ ফাইলটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর পিডিএফ ফাইলটিতে বিগত বছরের প্রশ্নগুলো কিন্তু রয়েছে, 2016 সাল থেকে 2023 সালের সকল প্রশ্ন কিন্তু পেয়ে যাবেন, নমুনা প্রশ্ন পেয়ে যাবেন, অরিজিনাল প্রশ্ন পেয়ে যাবেন। অ্যান্ড ভাইবার ফুল প্রিপারেশন, ফায়ার সার্ভিসের মাঠের সকল কার্যক্রম, সকল কিছু বিস্তারিত কিন্তু এখানে পেয়ে যাবেন। এখন আসি আপনাদের বেতন কত। মূল বেতন হচ্ছে ৯,০০০ টাকা, চিকিৎসা ভাতা হচ্ছে ১৫০০ টাকা, ঝুঁকি ভাতা ১৫০০ টাকা, বাড়ি ভাড়া ভাতা 65%, 55% থেকে 65%। এটা হচ্ছে বিভিন্ন শহর ভেদে, অর্থাৎ ঢাকা শহরগুলোতে সাধারণত দিয়ে থাকে হচ্ছে 65%। আমি ঢাকা শহরে হিসাব করে আপনাদের বলছি আপনার মূল বেতন সহ আনুষঙ্গিক ভাতা কত পাবেন। 65% হিসাবে হয় আপনাদের হচ্ছে ৫,৮০০ টাকা ৯,০০০ টাকার। তারপর টিফিন ভাতা হচ্ছে ২০০ টাকা, ধুলাই ভাতা ১০০ টাকা, বিশেষ প্রণোদনা, এটা হচ্ছে একটা পার্সেন্টেজ আছে।
এটা হচ্ছে ১,০০০ টাকা, যাদের সর্বনিম্ন হচ্ছে ১,০০০ টাকা এবং যাদের বেতন বেশি, যখন আপনাদের বেতন স্কেল বেড়ে যাবে তখন কিন্তু পার্সেন্টেজ হিসেবে আর কিন্তু আপনারা বেশি পাবেন। যাই হোক, এটা সর্বনিম্ন হচ্ছে ১,০০০ টাকা। আর মোট দাঁড়াচ্ছে হচ্ছে আপনাদের এই হিসাব করে ১৯,১৫০ টাকা, ১৯,১৫০ টাকা মোট বেতন। যাই হোক, এখানে কিছু কম বেশি হতে পারে, ২00-১০০ টাকা কম বেশি হতে পারে এখানে। এটা হচ্ছে মূল বেতন সহ আনুষঙ্গিক ভাতা, যে সে ভাতা যোগ করে আপনাদের টাকা হচ্ছে ১৯,১৫০ টাকা। এছাড়া আপনি কিন্তু প্রত্যেক মাসে রেশন পেয়ে যাবেন। আর এটা আগে কিন্তু ছিল না, আগে সেনাবাহিনী, পুলিশ আর বিমান বাহিনী, নৌবাহিনী এগুলোতে কিন্তু ছিল, কিন্তু ফায়ার সার্ভিসে ছিল না। ফায়ার সার্ভিস একদিক থেকে পিছিয়ে ছিল, কিন্তু গত বছর কিন্তু আপনাদের এই রেশনে কিন্তু এটা জিনিসটা পাশ হয়েছে। চাল, ডাল, তেল এগুলো, চিনি এগুলো কিন্তু আপনারা পেবেন। সেনাবাহিনী যেরকম পায় আপনারাও ঠিক সেরকমই কিন্তু পাবেন। যাই হোক, এগুলোই সুবিধা। আর পেনশন এগুলো তো হচ্ছে অন্যান্য চাকরির ক্ষেত্রে সেনাবাহিনী বা নৌবাহিনী, বিমান বাহিনী এগুলো চাকরির মতোই কিন্তু সেম। যাই হোক, আর সেনাবাহিনীতে সুযোগ সুবিধা আর কী কী সুযোগ সুবিধা রয়েছে, এগুলো কিন্তু কাজ কাম কী কী, তেমন কিন্তু কোনো কাজ নেই। এই বিভিন্ন জায়গায় আগুন বা অ্যাক্সিডেন্ট বা কোনো ক্ষয়ক্ষতি হলো বা ঝড় বা গাছ উপড়ে পড়লো, এগুলাই কিন্তু এগুলো থেকে উদ্ধার করা। সেনাবাহিনী ফায়ার সার্ভিসের কাজই হচ্ছে উদ্ধার, বিভিন্ন জায়গা থেকে মানুষকে উদ্ধার করা আর কি। এটাই আগুন নিবানো, মূল কাজ হচ্ছে আগুন নিবানো। আগে আগুন নিবানোর কাজই করা হতো, কিন্তু বর্তমানে যে বিভিন্ন সময় গাড়ি অ্যাক্সিডেন্ট হচ্ছে বা বিভিন্ন জায়গায় দুর্ঘটনা ঘটতেছে, সেই দুর্ঘটনা থেকে কিন্তু এখানে ফায়ার সার্ভিস এগিয়ে যায়, ফায়ার সার্ভিস কাজ করে থাকে। আর ফায়ার সার্ভিস ডুবুরির দল কিন্তু কাজ করে থাকে বিভিন্ন সমুদ্রে বা জাহাজ ডুবে গেল সেগুলো থেকে মানুষ, ট্রলার ডুবে গেল, সেগুলো থেকে কিন্তু উদ্ধার করে কাজ ডুবুরিরা করে থাকে সাধারণত। এগুলাই ফায়ার সার্ভিসের কাজ। আর ফায়ার সার্ভিস ড্রাইভার তো ফায়ার সার্ভিসের ড্রাইভার, ফায়ার সার্ভিসের গাড়িগুলো চালায়, এগুলাই। আহামরি কোনো কাজ নেই, অনেক কষ্ট নেই, খুবই সহজ কাজ ফায়ার সার্ভিসের, আর খুবই আরামের একটা চাকরি। আর ডিফেন্সের যে চাকরিগুলো রয়েছে, পুলিশ, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, যেগুলো চাকরি বলেন না কেন, তাদের ভিতরে খুব একটা সহজ চাকরি হচ্ছে ফায়ার সার্ভিস চাকরি। সবাই ভালো থাকবেন। আর যাদের চূড়ান্ত সাজেশন প্রয়োজন, চূড়ান্ত সাজেশন প্লাস শেষ মুহূর্তের প্রস্তুতি এবং প্রশ্ন ব্যাংক, এই তিনটা পিডিএফে যাদের প্রয়োজন তার নিচের দেওয়া নাম্বারটিতে 100 টাকা পাঠানোর পর আপনার Whatsapp-এ মেসেজ দেবেন, সাথে সাথে কাঙ্ক্ষিত তিনটি পিডিএফ কিন্তু আপনারা পেয়ে যাবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।